আমার জন্য দোয়া করবেন। আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই।
ব্রেকিং নিউজ, সকল প্রকার আন্তর্জাতিক ক্রিকেটকে আবারও বিদায় জানালেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল। সেই সাথে দেশ ছেড়ে সপরিবারে লন্ডনে চলে গেলেন এই ক্রিকেটার। বিস্তারিত থাকছে ভিডিওতে। দেশের ক্রিকেটে আলোচিত খবর এখন তামিম ইকবাল। বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়ায় তাকে নিয়ে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। তবে সব সমালোচনাকে পিছনে ফেলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দেশ ছেড়ে চলে গেলেন তামিম। জানা গেছে, কোমরের ব্যথা চিকিৎসা করাতে বেশ কয়েক মাস লন্ডনে থাকতে হবে তামিমকে। তাই তো সপরিবারে দেশ ছেড়ে চলে গেলেন এই ক্রিকেটার। এদিকে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেও আসন্ন বিপিএলে তামিমকে দেখা যাবে আবারও cricket মাঠে। আর এতদিন লন্ডনে অবস্থান করবেন বলে জানিয়েছেন তামিম। এছাড়া বিদায়বেলায় তামিম ভক্তদের উদ্দেশ্যে বলেন, আমাকে আপনারা মনে রাখেন, ভুলে যাইয়েন না। এই বলে আন্তর্জাতিক cricket থেকে বিদায় নিলেন তামিম ইকবাল। তবে আর কিছুদিন পরেই বিপিএল মাতাতে দেশে আসবেন তামিম, তখন আবারও তাকে দেখা যাবে ব্যাট হাতে 22 গজে। তো দর্শক, তামিমের খেলা আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।